হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আমি সাধারণত কোনো অনুষ্ঠান বাড়ি গেলে ব্লগ ভিডিওটা দিয়ে থাকি, তবে আজকে কোনো অনুষ্ঠান বাড়ি যাচ্ছি না। তবে আজকে আমি সারাদিনের বাড়ির ব্লগ ভিডিওটা তোমার সাথে শেয়ার করব, কারণ আজকে আমার জীবনে একটা স্পেশাল দিন। আর তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো স্পেশাল দিনটা কি। হ্যাঁ, আজকে আমার ছেলের হচ্ছে জন্মদিন। আর শুধু আমার ছেলের জন্মদিন নয়, আমারও জন্মদিন। আমার হচ্ছে মাতৃত্বের জন্মদিন। আজকের দিনই আমি মা হয়েছি, তাই আমার মাতৃত্বের জন্মদিন আর আমার ছেলের জন্মদিন। আর তার থেকেও ভেরি স্পেশাল হচ্ছে আজ আমার ছেলের এত বছর, মানে সাত বছর, এটা আট বছর হচ্ছে। আর সাত বছরের জন্মদিন প্রতি বছর যেটা সাধারণত হয়ে থাকে কেক কিনে নিয়ে এসে বার্থডে সেলিব্রেশন। আর আমি কিছু কয়েক মাস যাবৎ হলো আমি বেকিং ক্লাস কমপ্লিট করেছি, তাই এই বছর জন্মদিনটা একটু স্পেশাল, কারণ এই বছর আমি নিজের হাতে আমার ছেলের বার্থডে স্পেশাল কেক আমি নিজে হাতে বানিয়েছি। তবে কেমন হয়েছে তো আমি জানি না, দেখতে হয়তো খুব একটা ফিনিশিং সুন্দর আনতে পারিনি, তবে যেমন হয়েছে ঠিকঠাক, তাই একটু স্পেশাল আমার ছেলের জন্য এবছরের বার্থডে কেকটা আমি নিজে হাতে বানিয়েছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠেও পড়েছি, আর কর্তামশাই যাবে অফিসে, তাই তার সকাল সকাল রান্নাটা করে দিতে হবে। তারপর আছে ছেলে জন্মদিনের রান্নাতে একটু স্পেশাল, জন্মদিনের রান্না বলে কথা একটু স্পেশাল তো হবেই, তাই আগে কর্তামশাইকে রান্নাবান্না করে অফিস পাঠিয়ে দিই, তারপর ছেলের জন্মদিন উপলক্ষে স্পেশাল রান্নাগুলো করবো। চলো এবার রান্নাবান্নাটা শুরু করি, নাহলে শেষ করতে পারবো না। চলো রান্নাবান্নাটা শুরু করে দিই, ভিডিওটা প্লিজ কন্টিনিউ করো তোমরা। তো আমি রান্না বান্না তো শুরু করে দিয়েছি। আর যেহেতু আমার ছেলে এখন ছোট, তাই অনেক কিছু পদ আমি রান্না করব না, কারণ ও খায় না, যার জন্যে করব, সে তো খাবেই না, এখন ছোট, অনেক রকম পদও খেতেও পারবে না, ও খায়ও না, সেই জন্য এখন অনেক অনেক কিছু পদ আমি রান্না করছি না। যেটা নিয়ম নিয়ম পালনই সেটুকু আমি করব। পাঁচ রকমের ভাজা, ডাল, তরকারি, মাছ, মাংস যাও হয় যেগুলো হয়ে থাকে, পায়েস, এগুলি হচ্ছে মেন। জন্মদিনে এই পাঁচ রকম ভাজা, ডাল, তরকারি, একটু মাছ দিতে হয়, পায়েস, এগুলি হচ্ছে মেন। তাই আমি এই রান্নাগুলিই করব, এর থেকে বেশি কিছু আর করব না। দেখো আমার পাঁচ রকমের ভাজা মোটামুটি হয়ে গেছে, আর ডাল তরকারিও হয়ে গেছে, চাটনি পাঁপড় ভাজাও হয়ে গেছে। সব থেকে শেষে করছি মাংস আর হচ্ছে পায়েস। একদিকে চাপিয়েছি পায়েস আর একদিকে চাপিয়েছি মাংস। এই দুটো হলেই আমার কমপ্লিট হয়ে যাবে। তবে সকালবেলা সেই রান্নাঘরে ঢুকেছি, একে একে করতে বেশ অনেকটা বেলা হয়ে গেছে। এরপর দিয়ে দিয়েছি ছেলেকে খেতে। আর তোমরা তো জানোই, অনেক ভিডিওতে দেখেছো আমার ছেলে একদম নিজে হাতে খেতে চায় না, খায় কিছু কিছু সময় খায়, কিন্তু বেশিরভাগ সময় খাইয়েই দিতে হয়। আর তাই আমি একটু ভিডিও করবো বলি মাকে বললাম যে তুমি খাইয়ে দাও। আমার মা বা ওর জন্মদিন উপলক্ষে আমার মা বাপের বাড়ি থেকে আমার বাবা আর মা এসেছে। আমার মাকে বললাম, এটা হচ্ছে আমার মা, আমার মাকে বললাম তুমি খাইয়ে দাও, আমি একটু ভিডিও করব। দেখো আমার মা যেহেতু ও সব কিছু খাবে না, তাই একটু একটু করে সব রকম ভাজা, একটু ডাল তরকারি একসাথে নিয়ে একটুখানি মেখে ওকে খাইয়ে দিচ্ছে, তারপর বাকিটাও মাংস দিয়ে একটু খাবে। আর এর খাওয়া দাওয়া হয়ে গেলে, ওর খাওয়ানো হয়ে গেলে তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করবো। দেখো আমাদের সবাইরে তখন প্রায় দু তিনটে বেজে গেছে। আমাদের সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে করতে ছেলেকে খাইয়ে তাই তিনটের সময় হওয়ার পর চলে এলাম সাজাতে। তবে বলেছিলাম একটু বিকেলবেলা হলে বেলুন দিয়ে সাজিয়ে তারপর কেকটা কাটিং হবে, তো ছেলে আমার ছেলে তসর হচ্ছে না, তা সেই একভাবে ঘুমোয়নি দুপুরবেলা। এত করে বলছি যে একটু শুয়ে যা, কিছুতেই না, তুমি আগে বেলুন দিয়ে সাজাবে চলো, এই হলো তার বায়না। তাই খেয়ে দিয়ে এসে আমি একটু, এত আজকে গরমও পড়েছে, গরমে এত কষ্ট হচ্ছে, তার উপর ছেলে আজ বার্থডে যা বলবে তাই শুনতে হবে, তাই ওর কথা মতো খেয়ে দিয়ে এসে আমি বসে বসে পড়েছি সাজাতে। তবে একটা সুবিধা হয়েছে, বেলুনগুলো আমায় ফোলাতে হয়নি। আগের দিন কর্তামশাই বেলুনগুলো ফুলিয়ে রেখে গিয়েছিলো, আগের দিন রাত্রিরে আমরা বেলুনগুলো ফুলিয়ে রেখেছিলাম। আর এখন সকালবেলা মানে দুপুরবেলা আমি এখন সেই বেলুনগুলোকে সাজাচ্ছি। খুব একটু হাইফাই করে আমি সাজাতে পারবো না, যেমন নর্মালি বেলুন দিয়ে একটু সাজাতে হয় সেইভাবেই আমি সাজাচ্ছি। দেখো আমার পাশে কিন্তু ও দাঁড়িয়ে আছে, কিছু কিছু বেলুন দেখো উপরে এলোমেলোভাবে সাজানো আছে, সেগুলো কিন্তু ও আমাকে অনেকক্ষণ থেকে ডাকছে সাজাবার জন্যে, আমি আসিনি বলে ও নিজেই টেপ বার করে যেমন পেরেছে তেমন এদিকে ওদিকে সেদিকে আটকে দিয়েছে। আর একবার যেখানে আটকানো গেছে সেগুলো তো আর খোলা যাবে না, খুলতে গেলেই ফেটে যাবে, তাই ওগুলো যেমন আছে থাক। আমি আমার মতো করে একটুখানি চার পাঁচটা বেলুন লাগিয়ে মধ্যিখানে হ্যাপি বার্থডে ব্যানারটা ভালো করে লাগিয়ে দিলাম। আজকাল কমপ্লিট হলে এইভাবে আমি এটা সাজিয়েছি, কেমন হয়েছে একটু বলো। আর প্রচণ্ড গরম পড়েছে, প্রায় সাড়ে তিনটে চারটে বাজে, এত আমার গরমে কষ্ট হচ্ছে, পাখাও চালাতে পারছি না, বেলুন সব উড়ে চলে যাচ্ছে। তা বেলুনগুলো আমি সব সাজিয়ে নিয়ে সব গুছগাছ করে চারিদিকে সরিয়ে নিলাম, পরিষ্কার করে দিলাম জায়গাটা, আর দেখো ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এই হচ্ছে আজকে সাজানোটা, কেমন হয়েছে কমেন্ট করে বলো। আর দেখো গরমে আমার অবস্থা দেখো। তো আমাদের বার্থডে বিকেলে কেক কাটিং শুরু হয়ে গেছে।
Now happy birthday.
Now happy birthday to you, happy birthday to you, happy birthday dear Souptik, happy birthday to you.
Cake তো কাটিং হয়ে গেল, আর ওর পাশে বসে আছে ও হচ্ছে দাদু ঠাকুমা, বাড়ির দাদু ঠাকুমা।
দাও দাদানকে দিদিনকে খাইয়ে দাও একটুখানি করে।
আর তো আমি আগেই বললাম যে আমার বাবা মা এসেছে, তবে ওর পিসিরও আসার কথা ছিল, কিন্তু এখন এমনিতেও তো এখন জানো শ্রাবণ মাসে প্রচণ্ড ভিড় হয় ট্রেনে, আমাদের তো এই লাইনই বাড়ি, আর একটু শরীরটাও ঠিক বা বাড়ির সবাই ঠিক নেই, সেই জন্য আসতে পারেনি। যাই হোক, ওর দাদু ঠাকুমা ওকে কেকটা একটু করে খাইয়ে দিল, সবাই একটু একটু করে খাইয়ে দিল, ও দাদু ঠাকুমা, আমার মা বাবা আর আমি, আমার ওর বাপি সবাই মিলে কেকটা একটু করে ওকে খাইয়ে দিলাম। ওই যে ওটা হচ্ছে আমার বাপি, আর ও এসে আমার বাপিকে একটু খাইয়ে দিচ্ছে, ও সবাইকে একটু একটু করে কেকটা খাইয়ে দিল।
আর প্রতি বছর বার্থডেটা আমরা এইভাবেই সেলিব্রেশন করি। আর প্রতি বছর জন্মদিনই আমার বাবা মা আসে। আর প্রতি বছর হাই ফাই করে জন্ম মানে বিশাল ধুমধাম করে জন্মদিন করার আমাদের সামর্থ্য নেই। তো এই বছর পাঁচ বছর পূর্ণ হয়েছিল সে বছর করেছিলাম, আর তারপর এইভাবেই পালন করি। আর এই যে আজকে যে বার্থডে স্পেশাল কেক, আমি শুরুতেই বলেছিলাম যে আজ যে কেকটা আমি নিজে হাতে বানিয়েছি, কেকটা কেমন হয়েছে একটু কমেন্ট করে বলো। আর কেকগুলো কীভাবে বানিয়েছি সবটাই তোমাদের শেয়ার করবো, আমি সেগুলো ভিডিও করে রেখেছি, পরে পরে তোমাদের সাথে শেয়ার করবো কেকগুলো কীভাবে বানিয়েছি। আর কেকটা কেমন হয়েছে প্লিজ একটু কমেন্ট করে জানিও। এই হয়েছে আমার ছেলের বার্থডে স্পেশাল কেক, আমার নিজের হাতে বানানো। কিন্তু কেকটা খেতে খুব সুন্দর হয়েছিল, সবাই খুব প্রশংসা করেছে।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই বলো, আর অবশ্যই কমেন্ট করে বলো ভিডিওটা কেমন লাগলো। আর অবশ্যই সবাই অবশ্যই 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 আশীর্বাদ করো আমার ছেলে যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর মানুষের মতো মানুষ হতে পারে। আর ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
ওই হাতে না, ওই হাতে, ওই হাতে।
কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।
যাও যাও।